Hello and welcome back to our channel Banerjee's Learn Edu. তোমাদের সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি। আজকে আবারও এসএলএসটির একটা ক্লাস নিয়ে আমি চলে এলাম। আমি রিসেন্টলি কিছু মানে কয়েকদিন ধরে আমি ক্লাস দিতে পারিনি এসএলএসটি, কারণ গত সপ্তাহ থেকে আমার জ্বর হয়েছিল, তার সাথে ঠান্ডা লাগা, কাশি এখনও পর্যন্ত খুব একটা ঠিকঠাক হয়নি। বাট তোমাদের চাহিদার জন্যে, তোমাদের অনেকের ডিম্যান্ড ছিল যে ক্লাসের জন্য এসএলএসটি ক্লাস, তো সেই জন্য আমাকে ক্লাস দিতে হলো। অবশ্যই আমি দিতামও। আর সত্যি কথা বলতে তোমাদের পরীক্ষার ডেট অলরেডি ঘোষণা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই সবাই শুনেছ। আগামী সাত তারিখ এবং চোদ্দো তারিখ সেপ্টেম্বরের পরীক্ষা হচ্ছে এবং দুপুর বারোটা থেকে পরীক্ষার সময়, তো নিশ্চয়ই সবাই প্রিপেয়ার। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে যে সাহিত্য সঞ্চয়ন রয়েছে, সাহিত্য সঞ্চয়নের যে একটি টেক্সট রয়েছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, সেই জিনিসটা আজকে আমি তোমাদেরকে বোঝাবো। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে টেক্সট ধরে আলোচনা হবে, প্রত্যেকটা বিষয় টপিক আমি ধরে ধরে আলোচনা করব। বাট এখন সেই সময়টুকু নেই যে টেক্সট ধরে আমি আলোচনা করবো। বাট এইটা আমার আগে থেকে প্রি প্ল্যান হয়ে গেছিলো, তো সেই জন্য আমি এই একটাই নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে শরীরটাও একদম খুব একটা ভালো নেই, তো সেই জন্য হিউজ পরিমাণে আমি কোশ্চেন রেডি করতে পারিনি। তবে আমি চেষ্টা করছি আগামী রবিবার দিনকে একটা ম্যারাথন ক্লাস রাখার, যেখানে লটস অফ কোয়েশ্চেন তোমরা পাবে প্র্যাকটিসের মতো। ক্লাসটা কখন হবে সেটা তোমরা শনিবার দিনই জানতে পেরে যাবে। আমি শনিবার দিনই ক্লাস ক্রিয়েট করে দেবো রাত্রিবেলায়, যদি আমি নিতে পারি তো, কারণ গত রবিবার দিনকে আমার প্রচণ্ড জ্বর হয়েছিল। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে, আমার গুণগান না গিয়ে আমি চলে যাবো আজকের কোয়েশ্চেনে, আজকের টপিকে। তো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, মুকুন্দরাম চক্রবর্তীর রচনা, এটা চণ্ডীমঙ্গল থেকে নেওয়া হয়েছে। বিষয়টা কি, কলিঙ্গ দেশ মানে কলিঙ্গ মানে কোথায়, আমাদের উড়িষ্যা রাজ্যে রয়েছে। তো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির সৃষ্টি করেছেন দেবী চণ্ডী। তো সেখানে কি হচ্ছে, মানে এতটাই ঝড় বৃষ্টি হচ্ছে যে কিছুই দেখা যাচ্ছে না, সেই সবটাই এই কবিতার মধ্যে তুলে ধরা হয়েছে। খুব ইজি একটা কবিতা, তোমাদের মনে হতে পারে যে এত ইজি কবিতা ম্যাডাম নিয়ে এলেন, বেগার বেগার সময় আসো তোমার সবাই বেরিয়ে যাবে, বাট না, এখানে প্রত্যেকটা লাইন ইম্পর্ট্যান্ট রয়েছে, ঠিক আছে? কারণ তোমাদেরকে কিন্তু নাইন তুলে কোশ্চেন দেবে এবং তার সাথে হয়তো শূন্যস্থান পূরণও দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু ভালো করে দেখে নাও, হেলাছেদ্দা করো না কোনো ক্লাসকেই, বারবার বলছি। হ্যাঁ, যদি ভালো না লাগে বেরিয়ে যাও, কোনো অসুবিধা নাই, কিন্তু প্লিজ কোনো বাজে কমেন্ট করো না। আমি আবারও বলছি, ভবিষ্যতে তোমরা টিচার হতে যাচ্ছ, আর আমি না জেনে শুনে না পড়াশুনো করে এখানে আসিনি, হ্যাঁ, এই চেয়ারটা এমনি এমনি বসিনি। তো সেই জন্য যখন কথাগুলো বলছো একটু সংযত রাখো নিজেকে, কারণ ভবিষ্যতে তোমরা টিচার হতে চলেছো। কারোর কথায় উত্তেজিত হয়ে নিজেকে বেসামাল পথে চালিত করো না, যাতে একটা সময়ে গিয়ে নিজেকে নিজের দেখতে লজ্জা লাগে, এটা মাথায় রেখো, ঠিক আছে? আমি ভালো কথাই বললাম আশা করছি, যদি খারাপ লেগে থাকে তাহলে আমার কিছু করার নেই, সো অ্যাভয়েড this. আর যারা যারা আগের দিন আমার ক্লাসের বলেছো যে আমি ভুল পড়াই, টেক্সট পড়া বসা উচিত। সেদিন কোশ্চেনে একটা ভুল হয়েছিল আমার, ভাদ্র মাসে তাল পড়ে যাওয়ার ব্যাপারটা যেটা ছিল সেটা ভাদ্র মাস। আমি কিন্তু ক্লাসটা করানোর সময় ভাদ্র মাসের কথাটা উল্লেখ করেছিলাম, বাট যখন তাড়াতাড়িতে আমি স্কিপ করে গেছিলাম সেটা জ্যৈষ্ঠ মাস হয়ে গেছিলো। তার জন্য এতটা শোরগোল পড়ে গেছিলো যে বলার নেই। বহুত বড় ভুল করে ফেলেছি, তাই না? তোমরা তো ভবিষ্যতে শিক্ষক শিক্ষিকা হতে চলেছো, তোমাদের ভুল হবে না বলছো? সো বেস্ট অফ লাক, যদি ভুল না হয় খুবই ভালো, সমাজে খুব ভালো কারিগর তোমরা তাহলে তৈরি করতে পারবে, খুব ভালো। কিন্তু যে কথাগুলো বলছো সেগুলো ভালো নয়, এটা মাথায় রেখো। যেগুলো টাইপ করছো সেগুলো যদি মনের কথা হয়ে থাকে মনটাকে একটু পাল্টাও। আর যদি আমার কথাগুলো ভালো না লাগে, খারাপ লাগে, তার জন্য খারাপ কমেন্ট যদি করো তো করো, কোনো অসুবিধা নেই আমার। কারণ তোমরা ধৈর্য ধরে এতগুলো কথা আমার শুনলে ভালো লাগলো, thank you so much. আর যদি ভালো না লাগে, যদি নিজেকে কিছুটা হলেও একটু মনে হয় যে হ্যাঁ আমি অন্যায় করেছি বা আমার এটা করা উচিত নয়, তাহলে মন, বা যদি এটা মনে হয় যে বেকার কথা বলছে, এ ফালতু একটা, এর ক্লাস কেউ দেখে নাই, এর ক্লাস দেখলে টাইম নষ্ট আর সময় নেই, তাহলে বেরিয়ে যেতে পারো। এবং তুমি তার থেকে দশজনকে নিয়েও বেরিয়ে যেতে পারো যে এদের ক্লাস দেখিস না। তার জন্য কমেন্ট করে নিজেকে ছোট করো না বা আমাকে হাইলাইটও বেশি করো না, কারণ কমেন্ট করছো মানে তুমি ক্লাসটা পুরোটা দেখছো। Thank you so much. ঠিক আছে, চলো শুরু করি। কি বলছে দেখো, যে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। অঙ্গ আপনার মানে মানে আমরা একে অপরকে কেউ দেখতে পাচ্ছি না, এত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান মানে উত্তর পূর্ব কোণ, ঠিক আছে। উত্তর পবনে মেঘ ডাকে দুরু দুরু। আচ্ছা, চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ, এগুলো আমি সব বলবো। তো ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, এই লাইনটা সমস্ত বইয়ে রয়েছে। কোন দিকে চিকুর মানে বিদ্যুৎ, বিদ্যুৎ কোন দিকে চমকাচ্ছে? উত্তর পূর্ব দিকে, এটা দেবে না। উত্তর পবনে মানে উত্তরের দিকে মেঘ ডাকে দুরু দুরু। তোমাদেরকে কোশ্চেন হয়তো এটা দিয়ে দিল যে কোন দিকে মেঘ দুরু দুরু ডাকছে বা মেঘ ডাকছে, দুরু দুরু নাও দিতে পারে, মেঘ ডাকছে। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। কলিঙ্গ, কলিঙ্গ মানে কোন রাজ্য? তোমাদের কোশ্চেন কিন্তু এটা দিতে পারে, কলিঙ্গ কোন রাজ্যের মধ্যে পড়ছে, ঠিক আছে, উড়িষ্যা রাজ্যে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ।
সরি, হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাক সরি বিপাকে ভবনে ছাড়ি প্রজা দিল রড়। অর্থাৎ এই যে কলিঙ্গ দেশের যারা প্রজা মানে মানুষ যারা রয়েছেন, বসবাসকারী মানুষ যারা রয়েছেন, তারা প্রচণ্ড বিষাদ মানে প্রচণ্ড ভয়গ্রস্ত হয়ে পড়েছে। মানে যে হারে ঝড় বৃষ্টি হচ্ছে তারা জীবনে কোনোদিন এরকম ঝড় বৃষ্টি দেখেনি, মানে একে অপরকে দেখা যাচ্ছে না এতটা। এই যে এখানে লিখেছে দেখিতে পাই না কেহ অঙ্গ আপনার, মানে আমি আপনার দেহকেও দেখতে পাচ্ছি না, আমাকে দেখতে পাচ্ছি না, এতটা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আচ্ছা, এটা একটু তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, একটু কষ্ট করে দেখে নাও, বা তোমাদের কাছে যদি টেক্সট বইটা থাকে সামনে একটু খুলে পড়ে নাও। ধুলে সরি ধুলে আচ্ছাদিত হইলে যে ছিল হরিত, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। মানে এই ঝড় বৃষ্টির ফলে ধুলে আচ্ছাদিত হইলা যে ছিল হরিত, কি হচ্ছে যে এই শস্য যা যা ছিল, যা মানে ধান শস্য বলা যা শস্য ছিল, মানে ঝড় বৃষ্টিতে কি হয় সব তো মুড়ে যায়। তো এখানে কি বলছে, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, মানে শস্য সব উল্টে পড়ে যাচ্ছে, প্রজা সব চমকে যাচ্ছে, মানে এই ধরনের ঝড় বৃষ্টি তারা কোনোদিন দেখেনি তো। চারি মেঘে জল দেয় অষ্ট গজর গজরাজ, তোমাদেরকে এই লাইনটা তুলে দিতে পারি, চারি মেঘে জল দেয় ড্যাশ, বা চারি মেঘে জল দেয় অষ্ট ড্যাশ গজরাজ, ঠিক আছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ, করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। মানে এ বলছে যে সি সরি সন্ধ্যা দিন রাত কিছুই বোঝা যাচ্ছে না, মানে এতটাই অন্ধকার হয়ে গেছে, দিন রাত কিছুই বোঝা যাচ্ছে না। কলিঙ্গে সোঙরে সকল লোককে যে জৈমিনী, হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ, মানে সূর্য দেখতে পাচ্ছে না কেউ। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, ভুজঙ্গ বলতে স্নেক, অর্থাৎ তারা গর্ত থেকে উঠে আসছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, মেঝেতে পড়ে পড়ে শিল বিদারিয়া চাল, মানে মেঝেতে শিল পড়ছে, মানে প্রচণ্ড, মানে একটা বৃষ্টি যে কি হতে পারে, মানে বৃষ্টিতে যে ধরো হয় ঝড় বৃষ্টি শিলা বৃষ্টি, মানে যত রকমের হয় সবটা এখানে হচ্ছে, এবং তার সাথে সাথে রাত দিন সব এক করে দিয়েছে। আর এখানে দেখো নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, মানে সাত দিন ধরে বৃষ্টি পড়ছে। এই কোয়েশ্চেনটা বহু জায়গায় রয়েছে যে কতদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে, সাত দিন ধরে। হুম ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, ভাদ্র মাসে তাল যেমন পড়ে থাকে তেমনভাবে এখানে শিল পড়ছে।
ভাদ্র মাসে তাল পড়ার কথা বলা আছে, ভাদ্র মাসে যেমন তাল পড়ে সেরকম এখন তাল পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, এটা দিতে পারে, এই লাইনটা তুলে দিল। চণ্ডীর আদেশ পান ড্যাশ বীর হনুমান, বীর হনুমানই কিন্তু চণ্ডীর আদেশে এত কাণ্ড ঘটাচ্ছেন। মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল, চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। অম্বিকা মঙ্গলেরই এর শ্রী কবি কঙ্কন এই গানটা গাইছেন। অর্থাৎ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হচ্ছে, মানে কলিঙ্গ দেশের মানুষের উপরে দেবী চণ্ডী ক্ষিপ্ত হয়েছেন, কারণ কলিঙ্গ দেশের মানুষের হিংসা প্রস্ফুটিত হয়েছে, তাদের হিংসা হয়েছে। তো সেই হিংসা মানে দেবী সেই জন্য এতটাই রুষ্ট হয়েছে যে সেখানে ঝড় বৃষ্টি ঘটাচ্ছেন। ঠিক আছে, সো আমি এই কবিতাটা স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে দিয়েছি, আশা করছি তোমাদের তো এমনিতে আছেই। আর যদি সাহিত্য সঞ্চয়ন এখনও পর্যন্ত জোগাড় করতে না পারো তাহলে আমি বলবো আমার গ্রুপে জয়েন করে যাও, গ্রুপ থেকে পেয়ে যাবে। আর এখনও পর্যন্ত জয়েন এই মানে এই টেক্সট বইটা না পাওয়াটা একটু লজ্জাকর ব্যাপার, চেষ্টা করো তাড়াতাড়ি হাতে পেয়ে বা পিডিএফ জোগাড় করে হোক পড়াটা শুরু করে দাও। যারা সিরিয়াসলি পরীক্ষাটা দিতে চাইছো, সাত এবং চোদ্দো তারিখে এক্সাম, সাত এবং চোদ্দো, যারা সিরিয়াসলি পরীক্ষাটা দিতে চাইছো, যারা সিরিয়াসলি চাকরিটা পেতে চাইছো, তারা কিন্তু একটু ভালো করে পড়াশোনা করো। ঠিক আছে, আমার আমার একটা স্ট্র্যাটেজি নিয়েছি, আমি আমার স্টুডেন্টদেরকে বলেছি যারা আমার পেড ব্যাচে রয়েছে, আগামী দুই থেকে তিন সপ্তাহ তাদেরকে একেবারে মানে নাকে দড়ি দিয়ে ঘোরাবো। আমি আমি চ্যালেঞ্জ নিয়েছি, মানে কোনো কিছুতে ছাড় দেবো না। আমি যেদিন পরীক্ষা, যা পরীক্ষা নেওয়ার পরীক্ষা নেব, পরীক্ষা দিতে হবে মাস্ট, তার সাথে সাথে যা পিডিএফ পাঠাবো সব পড়াশোনা করতে হবে, আর মানে নিজেকে প্রচুর সময় দিতে হবে। আমি তোদেরকে বলেছি দুই থেকে তিন সপ্তাহ একদম নিজেকে সময় দাও, আর যেমন যাভাবে বলছি সেভাবে চলো, তারপর দেখে নেবো। আগস্টের কুড়ি তারিখের পর থেকে ওদের ডেলি এক্সাম নেবো আমি, এটা বলে দিয়েছি। তো এবার এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, এখান থেকে যে কোয়েশ্চেনগুলো আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে যে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটি কোন কাব্যের অংশ? এটা সবাই জানো, এটা চণ্ডীমঙ্গল কাব্যের অংশ। চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, শ্রীকৃষ্ণ কীর্তন, ধর্মমঙ্গল। চণ্ডীমঙ্গল কার লেখা? কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। আচ্ছা, চণ্ডীমঙ্গল কাব্যের অপর নাম কি? সেটা হচ্ছে অভয়মঙ্গল, শিবায়ন, কৃষ্ণমঙ্গল, কালী মঙ্গল। সঠিক অ্যান্সার অভয়মঙ্গল। কোশ্চেন ঘুরিয়েও দিতে পারে, অপশানে হয়তো চণ্ডীমঙ্গল দিল না, অভয়মঙ্গল দিল। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের কোন খণ্ডের অন্তর্গত? এবার কোশ্চেন দিলে কিন্তু এটাই দেবে যে কোন খণ্ডের অন্তর্গত, সেটা হচ্ছে আখেটিক খণ্ড। ঠিক আছে, কলিঙ্গদেশ বর্তমানে কোন রাজ্য হিসাবে পরিচিত? এটা হচ্ছে উড়িষ্যা। হুম, এটা আমরা সবাই জানি, উড়িষ্যা রাজ্যে। কবিতায় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির কারণ কি ছিল? কালকেতুর শিকার, দেবী চণ্ডীর ইচ্ছা, জৈমিনীর আদেশ, প্রজাদের পাপ। দেবী চণ্ডীর আদেশ, অর্থাৎ কালকেতু যে মানে কি বলবো সঠিক ভাষা বা বাংলায় বলতে গেলে যে একটু নাম করেছিল, সেটাতে কলিঙ্গ দেশের মানুষের একটা হিংসা হয়েছিল, ঠিক আছে? তো সেই জন্যই দেবী রুষ্ট হয়েছিলেন এবং সেই জন্যই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির সৃষ্টি করেছিলেন। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির উদ্দেশ্য কী ছিল? কলিঙ্গবাসীদের শাস্তি দেওয়া, গুজরাট নগরে কলিঙ্গবাসীদের পুনর্বাসন, কালকেতুর মৃত্যু, দেবীচণ্ডীর পূজা। গুজরাট নগরে কলিঙ্গবাসীদের পুনর্বাসন, না এটা হবে না, এটা হবে কলিঙ্গবাসীদের শাস্তি দেওয়া, ঠিক আছে? এটা অপশান এ হবে, কলিঙ্গবাসীদের শাস্তি দেওয়া। ওই যে বললাম হিংসার জন্যে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, রুষ্ট হয়েছিল। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, ঈশান শব্দের অর্থ কি? এর আগেই বলে দিয়েছিলাম উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ বলা হয়। চিকুর শব্দের অর্থ কি? বিদ্যুৎ। এই প্রশ্নটা বহু জায়গায় রয়েছে। চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। কলিঙ্গ দেশে কতদিন ধরে ঝড় বৃষ্টি চলছিল? তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন। সঠিক অ্যান্সার সাত দিন। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির ফলে কি ঘটেছিল? শস্যক্ষেত নষ্ট হয়েছিল, প্রজারা গুজরাটে চলে গিয়েছিল, কালকেতু রাজা হয়েছিল, দেবীচণ্ডী প্রকাশ পেয়েছিলেন। সঠিক অ্যান্সার শস্যক্ষেত নষ্ট হয়েছিল। যে শস্যক্ষেত মাটিতে মিশে গেছে, এই যে এখানেই বলেছে, এই দেখো, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, ঠিক আছে? তো এটা হয়েছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হয়েছিল যে কালকেতু যে রাজা হয়েছে, তো সেই জন্য কলিঙ্গবাসীর একটা হিংসা হয়েছে। এবার দেবী চণ্ডীর ইচ্ছাতে তো কালকেতু রাজা হয়েছে। এবার তার দেবী চণ্ডীর বক্তব্য হচ্ছে তার মানে আমার ওপর দিয়ে তারা যাচ্ছে, মানে আমি এই কাজটা করেছি বলে তারা হিংসা করছে, নেই ঝড় বৃষ্টি ঘটিয়ে দাও। তো সেই জন্য দেবী চণ্ডীর ইচ্ছাতেই ঝড় বৃষ্টি ঘটানো হয়েছে। এবং কে করেছে সেটা হচ্ছে দেবী, এই সরি বীর হনুমান এখানটায় রয়েছে। এই লাইনটা কিন্তু ভালো করে দেখে যাবে, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, ঠিক আছে? তো এই হনুমান চণ্ডীর আদেশেই কিন্তু এটা করেছেন। আচ্ছা, আমার মনে হচ্ছে কিছু দু একটা লাইন হয়তো বাদ গেলেও যেতে পারে, কারণ এটা আমি স্ক্রিনশট নিয়ে করেছি তো, কারণ একটা লাইন রয়েছে যেটা গুর্জর প্রতিহারের উল্লেখ রয়েছে, সেই লাইনটা আমি এখানে খুঁজে পাচ্ছি না। খুব সম্ভবত সেটা হয়তো মাঝখানে কিছুটা বাদ রয়ে গেছে, কারণ স্ক্রিনশট নেওয়ার জন্য, তা ওটা একটু দেখে নেবে। হুম, আর এই কোয়েশ্চেনগুলো ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, এখান থেকে এগুলো দেখবে। আর আমি আগামী রবিবার দিনকে একটা ম্যারাথন ক্লাস নিয়ে আসবো, যে ম্যারাথন ক্লাসে যে তোমাদের পরীক্ষাটা আসতে চলেছে সেই পরীক্ষার কমনযোগ্য কিছু কোয়েশ্চেন আমি আনবো। সেটা কোনো পঞ্চাশটা কোশ্চেন বা তিরিশটা কোশ্চেন নয়, ম্যারাথন ক্লাস মানে তোমরা বুঝতে পারছো একটানা ক্লাস থাকবে, ঠিক আছে? তো ম্যারাথন ক্লাসে তোমরা কি টেক্সট বইয়ের ক্লাস চাইছো, প্রশ্ন চাইছো, নাকি ব্যাকরণের চাইছো? তা যেটা চাইছো সেটা কমেন্ট করে জানাও, আমি অপেক্ষায় রইলাম, আমি অবশ্যই সেটা ক্লাস দেবো। তোমরা যদি আমার হেল্প চাও তাহলে আমি অবশ্যই হেল্প করতে রাজি আছি। Seven double zero one five four five eight seven eight এই নাম্বারে তোমরা কল করে আমার হেল্প করে যেতে পারো। আর আমি আর একটা কথা বলতে চাইছি, আমি কাউকে ছোট করতে চাইছি না। আমার একটা বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে যে অনেকেই রয়েছেন যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা ছিলেন, বিশেষ কিছু কারণে, বিশেষ কিছু মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে আমাদের এই রাজ্যের খামখেয়ালিপনার জন্যে আপনাদের আজকে যে পরিস্থিতিতে সম্মুখীন হতে হয়েছে, যেখানে রাস্তায় নামতে হয়েছে আপনাদেরকে, সত্যি খুব দুঃখজনক পরিস্থিতি। এবং আপনাদের যেটা বক্তব্য, যে অনেকের বক্তব্য ছিল যে আপনাদের বক্তব্য যে আমরা পরীক্ষা দেবো না, আমরা পরীক্ষা তো দিয়ে এসেছি, আবার কেন দেবো। অবশ্যই এটা আমি সহমত জানাচ্ছি, কারণ আপনারা তো একটা টাইমে পরীক্ষা দিয়েছেন এবং আপনারা যোগ্যতার পরিচয় দিয়েছেন, আবারও একটা যোগ্যতার পরিচয়, বাট কিছু করার নেই। আমাদের প্রধান বিচার ব্যবস্থা যেখানে এটাকে মেনে নিয়েছে, প্রধান বিচার ব্যবস্থা যেখানে হস্তক্ষেপ করছেন, আমাদের কিছু করার নেই আর। আপনাদেরকে পরীক্ষায় বসতেই হবে, ফর্ম ফিল আপ করতেও হয়েছে অবশ্যই, তো পরীক্ষায় বসতেও হবে। তো এই মতো পরিস্থিতিতে আপনাদের যে মানে মানসিক চাপের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। মানে <clears throat> একদিকে হয়তো বেশিরভাগই আপনাদের সংসার জীবনে মানে চলে গেছেন, সংসার জীবন রয়েছে, তার সাথে নতুন কিছু তৈরি ভাবনা ছিল, তার জন্য কিছু খরচ হয়েছে, কিছু খরচ চলছে, তার একটা সংসার জীবন বলতে গেলে তো খরচ অবশ্যই প্রচুর পরিমাণেই থাকে। তো এই এত কিছু চাপের মধ্যেও আবার একটা পরীক্ষা এবং পরীক্ষায় পাশ করার একটা বিভৎস মানে চাপ রয়েছে। তো এর মতো পরিস্থিতিতে আপনাদের সমাজে তার উপরে লজ্জা, অনেক কিছু বিষয়ে আপনাদেরকে একটা জর্জরিত করে দিয়েছে। এই জিনিসটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। জানি না আপনাদের মধ্যে থেকে কেউ আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন কি না, কেউ এই মুহূর্তে আমার এই কথাগুলো শুনছেন কি না, আমি জানি না। তো যদি দেখে থাকেন বা তোমাদের তোমরা যদি কেউ দেখে থাকো, তোমরা প্লিজ এটাকে শেয়ার করো। তো যদি কোনো শিক্ষক শিক্ষিকা থাকেন, আপনারা হয়তো মানে সংকোচ বোধ করছেন যে এই মতো পরিস্থিতিতে আমি পড়াশোনাটা করবো কী করে, আমার পক্ষে সম্ভব না, মানসিক চাপ একটা থাকছে। অবশ্যই থাকাটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। আমি একদম সহমত, প্রত্যেকটা টিচার যারা বলছেন আমি তাদের সহমত, তাদের পাশে আছি, আমি তাদের পাশে থাকবই, অবশ্যই থাকছি। এবং আমি তাদেরকে বলতে চাইছি, তাদের যদি কোনো হেল্প লাগে, আমি জানি না, আমি জানি যে তাদেরকে আমি হেল্প করার মতো আমার কোনো যোগ্যতা নেই, কারণ আমি ওই জায়গাটায় আমি পৌঁছতে পারিনি, তারা পৌঁছেছেন পরীক্ষাটা দিয়ে। আমি তাদেরকে কোনো ছোট করতে চাই না, আমি কোনো কিছুই মানে তাদেরকে মহান হিসাবেই রাখছি, তাদের মহান জায়গায় রাখছি। মহান জায়গায় রেখে আমি একটা কথাই বলছি যে তারা যদি চায়, তাদের যদি কোনো হেল্প লাগে, আমি যদি তাদের হেল্পে আমি যদি আসতে পারি, আমি অবশ্যই খুশি হব। যদি কিছুভাবে তাদেরকে সাহায্য করতে পারি, তাহলে অবশ্যই তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে আমাকে ফোন করতে পারেন। আমার এটা phone number seven double zero one five four five eight seven eight. এছাড়া আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যদি কোনোভাবে আপনাদেরকে একটু হেল্প করতে পারি, যদি একটু সাহায্য করতে পারি, যদি আপনাদের পাশে একটু দাঁড়াতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। আর আপনাদেরকে আমি ছোট করতে চাই না, আপনারা যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, সেই জন্য আজকের ওই জায়গায় গেছেন, সেই জন্যই আজকের অত স্টুডেন্টদের সম্মান পেয়েছেন। তো সেই দিক থেকে আমি বলছি, আমিও একজন স্টুডেন্ট, আমি একজন ছাত্রী, তো সেই দিক থেকে বলছি যদি কোনোভাবে আমি হেল্প করতে পারি আমি ধন্য হব। তো যদি চান ফোন করতে পারেন, ঠিক আছে। তো আর যারা প্রিপেয়ার্ড রয়েছে, যারা ফ্রেশার রয়েছে, তাদেরকে বলছি ভালো করে মন দিয়ে পড়াশুনো করো।
ওই ইন্টারভিউ দশ নম্বর আছে কি না আছে অত ভেবে চিনতে লাভ নেই, নিজের পড়াটা নিজে করো, পাশ করো, তারপরে দেখবে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে তো আমি আছি, ইন্টারভিউ প্রিপারেশান করিয়ে দেবো, কথা দিলাম। তো চলো আজকের মতো এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করলাম। যদি কারোর এই ক্লাস খারাপ লেগে থাকে তাহলে প্লিজ স্কিপ করে যাও, তো দয়া করে কিন্তু কোনো খারাপ কমেন্ট করো না, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, রবিবার দিন একটা ম্যারাথন রাখার চেষ্টা করছি যদি শরীর ভালো থাকে। ওকে, তো টাটা সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। আর সমস্ত শিক্ষক শিক্ষিকাকে বলছি আবারও, যদি প্রয়োজন হয় আপনারা আমাকে হেল্প করুন, আমাকে মানে আপনাদের হেল্প আমাকে রাখতে পারেন। Thank you.